গুণা ছেড়ে দাও অস্থিরতা ছেড়ে দাও বেহায়াপনা ছেড়ে দাও নারীর পিছনে ঘুড়া ছেড়ে দাও উলঙ্গ ছবি দেখা ছেড়ে দাও আমি প্রতিদিন বলি ভাই প্রত্যেকটা মাহফিলে বলি দিনে দুইবার বললে দুইবারই বলি গুণা কাউকে তৃপ্তি দেয় না গুণা কাউকে সুখ দেয় না প্রতিদিন আমি যে খায় তার তৃপ্তি নাই সে আরো নেশা করতে চায় জুয়া যে খেলে তার তৃপ্তি নাই সে আরো জুয়ার মধ্যে লেগে থাকে নারীর ছবি উলঙ্গপনা বেহায়াত জিনা ব্যবচার যে করে তার তৃপ্তি নাই সে আরো নারীর জন্য পাগল হয়ে থাকে গুনা তৃপ্তি দেয় না গুনা স্থির আনে না কিন্তু হালাল স্ত্রী হালাল বিবি আল্লাহ পুরুষকে তৃপ্তি দিয়ে দেয় হালাল টাকা তৃপ্তি দিয়ে দেয় হালাল উপার্জন সুখ এনে দেয় হারাম টাকা সুদের টাকা ঘুষের টাকা এটা কখনোই তৃপ্তি আনে না বরং কিস্তি বাড়ায় লোন বাড়ায় লোভ বাড়ায় অতএব শেষ কথা গুনা দিবে না এই আমি দ্বিতীয় কথাটা বললাম ইসলাম দিইলাম আল্লাহ বলেন ইসলাম ভিন্ন কিছুই আমি নেব না কোরআন ভিন্ন সুন্দত ভিন্ন যুবক তোমার জীবনের কিছুই আমি নেব না বুড়া মিয়া চাচা আপনাদেরকেও বলি বুড়া চাচাদেরকে যারা চা দোকানে বসে বিড়ি খান এই বদ্যাস ছাড়েন যারা চা দোকানে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন এই অসভ্য অভ্যাস ছাড়েন ষাট বছর বয়স হয়েছে বুড়া চাচা এখনো গুণা ছাড়লেন না কবরে যাবেন কোন দিন মরবেন কোন দিন কোন দিন মরবেন ইসলাম ভিন্ন যে কোনো কাজকর্ম ক্রিয়াকলাপ আল্লাহ বলে আমি নেব না নেব না মুসলমান তোমার বলছি তোমাকে আমি দিছিলাম আমি পুরো ইসলাম দিছিলাম আহা কি সৌভাগ্য আমার যেদিন আমি জন্ম নিছি এই ছেলেরা এই বাপ যেদিন আপনি আমি জন্ম নিছি সেদিন মার পেট থেকে বের হয়েই পৃথিবীর আলো বাতাস প্রথম যেদিন আমি দেখলাম সেদিনই আমার কানে জানায় দিছে তাকবীর দিয়ে আল্লাহু আকবার আযান দিয়ে বলে দিয়েছে তুই মুসলমানের বাচ্চা তুই ইমানদারের সন্তান তোকে আল্লাহ তালা ইমানের দৌলত দান করছে সেই নিয়ামত তুমি এক নারীর পিছনে পড়ে অস্থির ছবি দেখে উলঙ্গ নাচ দেখে সুদ খেয়ে ঘুষ আল্লাহকে নারাজ করে ছেড়ে দিলেন বাপ ছেড়ে দিলা যুবক কল্যাটা কি কল্যাটা কি ভাইয়া ফিরে আসো ভাই ফিরে আস নারীর ফাত থেকে ফিরে আসো নবীজি বলছে ফত্তাকুদ্দুনিয়া ওয়াত্তাকুন নিসা নবীজি বলছে আমার দুনিয়ার ফাঁদ থেকে বাঁচো নারীর ফাঁদ থেকে বাঁচো নারী তোমাকে সর্বশান্ত করে দিবে হালাল স্ত্রী ব্যতীত হালাল স্ত্রী ব্যতীত অবৈধ প্রেম নারীর লোক কোন পুরুষকে পর্যন্ত স্বস্তি দেয় না স্বস্তি দেয় না দেয় আগুন জ্বালায় দিস হাজারো পরিবার হাজারো ফ্যামিলি হাজারো বংশ নির্বংশ হয়ে পরকিয়ার কারণে নিজের স্বামীর থেকে অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করা নারী নিজের সন্তানকে জবাই করে দিয়েছে কি পরিমাণ নির্মম কাছে কি পরিমাণ নিকৃষ্ট জানোয়ার হয়েছে এজন্য ফিরে আসো ভাইয়া ফিরে আসো আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করেন শেষ আমার বক্তব্য এটাই